আর্জেন্টিনার সাফল্যের রহস্যের পেছনে এক বিশেষ পানীয়। বিশ্বকাপে আর্জেন্টাইন ফুটবলারদের দুর্দান্ত পারফরমেন্সের পেছনে রহস্য খেলোয়াড়দের মাঝে ভালো বোঝাপড়া, ক্লাব পর্যায়ে সবাই সেরা ছন্দে ছিলেন, মেসি ইফেক্ট, কোচ লিওনেল স্কালোনির ট্যাকটিক্স, এমন অনেক কিছুই বলা যায়। তবে যুক্তরাষ্ট্রের সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস বলছে, মেসিদের সাফল্যের পেছনে এক বিশেষ পানীয়র অবদান রয়েছে। সকাল বিকাল চায়ের বিকল্প হিসেবে তারা তা পান করছে। দারুণ উপকারী এই পানীয়ের নাম ইয়েরবা মেট। দেখতে অনেকটা গ্রিন টির মতো হলেও এর কার্যকারিতা কয়েক গুণ বেশি। দক্ষিণ আমেরিকায় বেশ সুপরিচিত পানীয় ইয়েরবা মেট। এটি হার্বাল উদ্ভিদ যা বৈজ্ঞানিকভাবে আইলেক্স প্যারাগুয়েরিয়েন্সিস নামে পরিচিত। পবিত্র পানীয় হিসেবে এর ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে এবং এটি রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের অংশ। সামান্য তিক্ত স্বাদযুক্ত এই পানীয় মানসিক ক্লান্তি, অবসাদগ্রস্ততার মতো নির্দিষ্ট কিছু অসুস্থতার চিকিৎসায় ব্যবহার করে থাকেন আয়ুর্বেদ চিকিৎসকরা। প্রাচীনকালে উল্টো উরুগুয়ে অববাহিকার বাসিন্দায় ব্যাপকভাবে এটি ব্যবহার করত। পরবর্তীতে বৃহৎ পরিসরে চাষ করা হয় এবং সাধারণ পানীয়ের প্রধান উপাদান হয়ে ওঠে। ইয়েরবা মেটকে আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে, উরুগুয়ে, চিলির মতো দক্ষিণ আমেরিকার দেশগুলোয় সংস্কৃতির প্রতীক মনে করা হয়। বর্তমানে আর্জেন্টিনা সবচেয়ে বেশি ইয়েরবা মোট উৎপাদন করছে। নিউ ইয়র্ক টাইমস সাংবাদিক জেমস ওয়াগনার জানিয়েছেন, ব্রাজিল 12 কেজি, উরুগুয়ে 240 কেজি ইয়েরবা মেট নিয়ে কাতার বিশ্বকাপে খেলতে যায়। তবে আর্জেন্টিনা নিয়েছে আরও বেশি। খেলোয়াড়, কোচ, স্টাফ সহ 75 জনের বহরের জন্য মোট 500 কেজি, যা 1100 পাউন্ড ইয়েরবা নেয় আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনা জাতীয় দলের মুখপাত্র নিকোলাস নেভোলো জানান, কয়েকভাবে ইয়েরবা মেট পান করে থাকেন দলের খেলোয়াড়রা। কেউ হালকা স্বাদের জন্য স্টেমেক্স সঙ্গে নেন, কেউ বা কড়া স্বাদ পেতে স্টেম ছাড়াই পান করেন। অনেকে সামান্য হার্বাল উপাদানের সঙ্গে এই চা পান করেন। ঠান্ডা ও গরম উভয় অবস্থানে এটি পান করা যায়। আর্জেন্টিনা, উরুগুয়ে ছাড়াও ফ্রান্সের আতোয়ান গ্রিজম্যান ও পল পগবা এটি স্বাদ নিয়েছেন। বেনফিকার সাবেক Argentine defender Lisandro Lopez yerba mate নিয়ে নিজের অভিজ্ঞতা জানিয়েছেন। লোপেজ বলেন, আমি লিসবনে 4 বছর কাটিয়েছি। ঘুরতে বের হওয়ার সময় প্রায়ই আমার হাতে ইয়েরবা মেট থাকত। লোকজন আমার দিকেই তাকিয়ে থাকত বিস্ময় ভরা দৃষ্টিতে। বিশ্বকাপে মেসিরা যে ইয়েরবা মেট নিয়ে গিয়েছেন তা উরুগুয়ের বাজারজাতকৃত। এ নিয়ে সমালোচনাও শুনতে হয়েছে আর্জেন্টাইন ফুটবল ফেডারেশনকে। আর্জেন্টিনার বিরোধী দলের কংগ্রেসম্যান লুই মারিও পাস্তোরি গত নভেম্বরে এএফএর সমালোচনা করে টুইট করেন। তিনি বলেন, দেশে 10 থেকে 12টি ভালো ব্র্যান্ড থাকা সত্ত্বেও আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন বেছে নিয়েছেন উরুগুয়ান প্রোডাক্ট। এটি সত্যিই অগ্রহণযোগ্য।